আমি আজ বড় অসহায়। I am very helpless today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ বড়, হেল্পলেস অর্থ অসহায়, টুডে অর্থ আজ। I am very helpless today অর্থ আমি আজ বড় অসহায়। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে ইউ অর্থ তুমি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে? আমি একজন গরিব মানুষ। I am a poor man. এখানে আই অর্থ আমি, এ অর্থ একজন, পুর অর্থ গরিব, ম্যান অর্থ মানুষ। I am a poor man অর্থ আমি একজন গরিব মানুষ। বাস্তবতা বড়ই কঠিন। Reality is very hard. এখানে রিয়ালিটি অর্থ বাস্তবতা, ভেরি হার্ড অর্থ বড়ই কঠিন। Reality is very hard অর্থ বাস্তবতা বড়ই কঠিন। আমি তোমার সমর্থন চাই। I want your support. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, সাপোর্ট অর্থ সমর্থন। I want your support অর্থ আমি তোমার সমর্থন চাই। আমি সরকারি চাকরি পেতে চাই। I want to get a government job. এখানে I want অর্থ আমি চাই, টু গেট অর্থ পেতে, গভর্নমেন্ট জব অর্থ সরকারি চাকরি। I want to get a government job অর্থ আমি সরকারি চাকরি পেতে চাই। আমি সুখী হতে চাই। I wanna be happy. এখানে আই অর্থ আমি, ওয়ান্না অর্থ চাই, বি অর্থ হতে, হ্যাপি অর্থ সুখী। I wanna be happy অর্থ আমি সুখী হতে চাই। আমি একটা নতুন ফোন কিনতে চাই। I wanna buy a new phone. এখানে I ওয়ান্না অর্থ আমি চাই, বাই অর্থ কিনতে, এ অর্থ একটা, নিউ ফোন অর্থ নতুন phone. I wanna buy a new phone অর্থ আমি একটা নতুন ফোন কিনতে চাই। আমি video বানাতে চাই। I want to make a video. এখানে I want অর্থ আমি চাই, মেক অর্থ বানাতে, video অর্থ video. I want to make a video অর্থ আমি video বানাতে চাই। আমি একটা গান গাইতে চাই। I wanna sing a song. এখানে আই অর্থ আমি, ওয়ান্না অর্থ চাই, সিং অর্থ গাইতে, সং অর্থ গান। I wanna sing a song অর্থ আমি একটা গান গাইতে চাই। তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছ। You gave me false assurance. এখানে ইউ অর্থ তুমি, গ্যাভ মি অর্থ আমাকে দিয়েছো, ফলস অর্থ মিথ্যা, অ্যাসুরেন্স অর্থ আশ্বাস। You gave me false assurance অর্থ তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছো। তুমি আমার আবেগ নিয়ে খেলেছো। You played with my emotion. এখানে ইউ অর্থ তুমি, প্লেড অর্থ খেলেছো, মাই ইমোশন অর্থ আমার আবেগ, উইথ my emotion অর্থ আমার আবেগ নিয়ে। You played with my emotion অর্থ তুমি আমার আবেগ নিয়ে খেলেছো।
ওইভাবে আমার দিকে তাকিও না। Don't look at me that way. এখানে don't look অর্থ তাকিও না, অ্যাট মি অর্থ আমার দিকে, that way অর্থ ওইভাবে। Don't look at me that way অর্থ ওইভাবে আমার দিকে তাকিও না। আমি তোমাকে কখনো ক্ষমা করব না। I will never forgive you. এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, ফরগিভ অর্থ ক্ষমা, ইউ অর্থ তুমি। I will never forgive you অর্থ আমি তোমাকে কোনো দিন ক্ষমা করব না। সে আমার উপর রেগে আছে। He got angry with me. এখানে হি অর্থ সে, অ্যাংরি অর্থ রাগ করা, উইথ মি অর্থ আমার উপর। He got angry with me অর্থ সে আমার উপর রেগে আছে। তুমি কি সত্যি কথা বলো? Do you speak the truth? এখানে do you অর্থ তুমি কি, স্পিক অর্থ কথা বলা, ট্রুথ অর্থ সত্যি। Do you speak the truth অর্থ তুমি কি সত্যি কথা বলো। আমি কি যথেষ্ট পরিশ্রম করি? Do I work hard enough? এখানে do I অর্থ আমি কি, ওয়ার্ক হার্ড অর্থ পরিশ্রম করি, এনাফ অর্থ যথেষ্ট। Do I work hard enough অর্থ আমি কি যথেষ্ট পরিশ্রম করি। আমি নিজের চোখে দেখেছি। I have seen with my own eyes. এখানে আই অর্থ আমি, সিন অর্থ দেখেছি, my own আইস অর্থ আমার নিজের চোখ। I have seen with my own eyes অর্থ আমি নিজের চোখে দেখেছি। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, ইউ অর্থ তোমাকে। I don't believe you অর্থ আমি তোমাকে বিশ্বাস করি না। তুমি পিছনের দিকে তাকাবে না। You won't look back. এখানে ইউ অর্থ তুমি, ওন্ট লুক অর্থ তাকাবে না, ব্যাক অর্থ পিছনে। You won't look back অর্থ তুমি পিছনের দিকে তাকাবে না। তুমি খেলায় পারদর্শী। You are good at sports. এখানে ইউ অর্থ তুমি, গুড অর্থ পারদর্শী, অ্যাট স্পোর্টস অর্থ খেলায়। You are good at sports অর্থ তুমি খেলায় পারদর্শী।